আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি আগুন পানি খাদ্য খাবার স্ত্রী সন্তান ঘর পরিবার এই মালিকের সব কিছু ব্যবহার করে নাফরমান সেই মালিকের কয়টা কয়টা দোয়া কয়টা সুরা ঠিক মতো শুদ্ধ ভাবে পড়তে পারো না তোমার মতো নিকৃষ্ট নাফরমান অকৃতজ্ঞ আর কে হইতে পারে অকৃতজ্ঞ বেটা বলে পড়লে বলে যে পড়লে ইউনিভার্সিটিতে পড়লে অথবা ছোটবেলায় পড়ালেখা না করলে আপনি আর কোরআন শরীফ অশুध्द পড়লো চলবে সূরা কেরাত অশুध्द হলেও চলবে এই ফয়সালা আপনাকে কে বত বলেন নিয়া আপনাদের অসংখ্য জেনারেল শিক্ষিত মানুষ এবং সাধারণ শ্রেণী মানুষের এটা ধারণা بیٹা এরা বিশ্বাস করে এই কথা এরা মনে করে হুজুর দেখটা শুদ্ধ হইতে হইব তাগোডা কি শুদ্ধ হলে হ্যাঁ আমরা যেহেতু হুজুর না আমরা ঠিক কোন রকম জোড়া তালি দিয়ে হইলে হইব আর আমগুড়ি কি হইতে হইব এটা এটা তো এটা না কথা বলে এটা এই তালে এটা তো পাঁচই আগস্টের পরে চলার কথা না এটা তো বৈষম্য এটা বৈষম্য না আমি বেহেস্তে যাইতে হইলে পুরা চূড়া কেরাত শুদ্ধ করে যাইতে হইব আমনে বেহেস্তে যাইতে পারবেন বৈষম্য কিনা চলবে কি রে ভাই আপনার বেহেস্তা তো সোজাইয়া গেল আপনি বিড়ি খাইতে খাইতে বেহেস্তে যাবেন গা কিতা কি কাকা আপনি দাড়ি কাটতে কাটতে বেহেস্তে যাবেন গা আপনি দুই নম্বরই করতে করতে বেহেস্তে যাইবেন গা আপনি ওজনে কম দিতে দিতে বেহেস্তে যাইবেন গা আপনার ঘরে টেলিভিশন চলতে চলতে আপনি বেহেস্তে চলে যাবেন আপনার বেড়ি বেফরটা হইতে হইও আপনি বেহেস্তে যাইবেন গা আর আমার বেলায় সব একশো একশো বুঝাই দিতে হবে ঘটনা কি ইসলামে এই দি দুই রকম সিদ্ধান্ত কে দিল কোরআন শরীফ যদি শুদ্ধ করতে হয় তো ইমানদার মাত্র প্রত্যেককেই শুদ্ধ করতে হবে আপনি কই ফোর্সেন আমার দেখার বিষয় সাবধান মুসলমান বছরের পর বছর আমি কম পক্ষে আপনাদেরকে বলে গেছি আমি আল্লাহরে এক একদিন দুই দিন না এই হায়াতের একুশ বছর আপনাদের কাছে বলছি আজকে একদিনও আজ না আপনাদের কাছে কম পক্ষে একুশ বছর আসছি আমি মালিকের কাছে বলবো মালিক আমি এই মানুষগুলোর কাছে একুশ বছর বলছি আপনাদের দুয়ারে দুয়ারে বলছি এখন না আমি কম আসি কুলাইতে পারি না মাফিল বয়সের কারণে সময়ের কারণে হয়তো একটু বাহিরে বেশি যাইতে হয় আমি কি এই মহল্লা ঘুরে ঘুরে যাই নাই প্রত্যেক বাড়িতে পাড়ায় পাড়ায় এই চিল্লায় এত আজীবন বলে গেল কেন পাত্তা দেন না একজন আলেমের সাথে সম্পর্ক করতে পারলেন না একজন ইমাম আছে আপনার মাদ্রাসা আছে নুরানির শিক্ষক আছে হেফজোখানার উস্তাদ আছে এতটা মাসুম বাচ্চা যদি আল্লাহর কোরআন কলি যাচ্ছে না কণ্ঠে বাচ্চা ছিলটা আল্লাহর কোরআন করছে হাই বদনসিব তোমরা যারা আল্লাহর কোরআন পড়তে পারো না তোমাদের তো লজ্জা হওয়া উচিত চোখের সামনে এক মাসুম বাচ্চা এক অসহায় সন্তান সে যদি আল্লাহর কোরআন হাফেজ হইতে পারে আপনি দুর্ভাগ্য আল্লাহর কোরআন এর 10টা সূরা শুদ্ধ করতে পারেন না কিर्तन বাদ খান মিয়া শরম লাগে না মি লজ্জা থাকা উচিত মিয়া লজ্জা থাকা উচিত 10টা সূরা ঠিক করতে পারলেন না जिंदगी ভাত কতটি খাইলেন ঘুম যাইলেন বলেন কয় দিন চেষ্টা করছেন একজন বলেন না হুজুর আমি ছয় মাস চেষ্টা করছি আমি পারি না এক বছর চেষ্টা করছি আমি পারি না বলেন বলেন তো আপনি তো চেষ্টাই করেন আমি এটার কিছু মনেই করে না এটার কোনো বিষয়ই মনে করে না দাদা কইছে বানতাম দান বানতে আসি ও দাদান এটা আমাদের দেশে কয় দাদা বলছে ওই ঢেকির মধ্যে ধান বাইন নেতে হেতে ও দাদান ঢেহির মধ্যে এক করতেছে ও দাদান মানে বিজা দান শুকাইছে না এখন যতই ডারে কি করে দেখি যে মধ্যে ইয়া করে মাগার সাইল তো বাইরে না সাইল বাইরে না এটা সেফট হয়ে যায় মহালা কিছু ভালো কথা সাইল বাইরে না কা কারণ ধান যে কি ভিজা ভিজা ধানের চাউল আলাদা হয় না শুকাইতে হয় শুকাইতে হয় আহা মুসলমান আফসোসের বিষয় লজ্জা পাইয়েন এগিয়ে আসেন সরম করে বা নয় ছয় করে পাশ কাটলে হয় না পাশ কাটলে হবে না বুঝছি না খেয়াল করছিনা না তো বালাই বলে তো আমরার লাগে আ বুঝি রে বুঝি কয় তো ঠিকই কয় পারি না পাট ফার কথা কেন বিড়ি খেতে পারেন? হ্যাঁ বিড়ি খেবের বেলায় তোমার সাল্লা এক্সপার্ট গপ মারনের বেলায় আছেন চা দোয়ারের আড্ডা দেওয়ার সময় আছেন সত্য গুষ্টির বদনাম করবার বেলায় আছেন কথা নাই হাওলাত লই মাইশতে ওই যে কালকে কিতা জানি তুমি একটা কথা কইতে লাগলি না এই যে কথাটা শেষ করতে আরছো না দোন এটা উড়াইয়া বন্ধ হাওলাত লইছে কথা কালকের কথা বয়স গত সম্মারের কথা কিতা জানি তুমি একটা কথা উঠাইছিলা আর কথাটা তো কি করছো না শেষ করতে আরছো না আই যে বুদুর উড়াইয়া এই দিলवारी উড়াইয়া এই শুরু হইল ব্যান মাসি এত ব্যান ব্যান করে ফালতু কথা এই পরিমাণ হয় আফসুস মিয়া সুস বাবা আমি আমার জাতিকে বললাম ছেলেরা বাপ তোমাদেরকে রাত গভীরে বললাম যে জীবন সেজদা নাই যে জীবনে আল্লাহর কোরআন নাই বন্ধু এটা কোনো জিন্দিগি না প্রিয় ভাই বাতের থালার নাম জীবন না এক প্লেট খিচুড়ির নাম জীবন না বন্ধু কিছু খাওয়া আর একটু ঘুম আর একটু পেশাব পায়খানা আর একটু যৌন চাহিদা পূরণ এটা জানুয়ারের জীবন এতটুকু প্রয়োজন জানোয়ারের আমাদের আল্লাহ আছে আমাদের আকল পূর্ণ আকল আমরা ছাগলের আকল না আমরা মানুষের আকল শুধু দুনিয়া ভোগ করার নাম জীবন এই জন্য দয়া করে এই আয়াতের আলোকে বলুন তৎফিফ আল্লাহর ইবাদতের মধ্যে ঘাটতি করিলে তৎফিফ ঘাটতি করা যাবে নামাজ ঠিক করে দশটা সুরা ঠিক করে আর দশটাও লাগবে না আমি পাঁচটা সুরা ঠিক করে চার চারি রাখাতের বেশি কোনো নামাজ নাই আসেনি মানে একসাথে চারি রাখাতের বেশি নামাজ আসেনি তো চারি রাখাতে সুরা দরকার চারটা আর আলহামদুলিল্লাহ সুরাটা أشقث سبحانك اللهم وبحمدك سبحان ربي العظيم ربنا لك الحمد سبحان ربي الأعلى التحيات لله اللهم صل على محمد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك أي دعاء الذنوب أشدك الله أكبر

জান্নাতে যাবে না যে দেহের গ্ত মাংস রক্ত হারাম দ্বারা বড় হয়েছে হারাম দ্বারা বৃদ্ধি পাইছে ওই দেহ জান্নাতে যাবে না জান্না জান্নাতে প্রবেশ করবে না আমি নিজে এই হাদিসের ব্যাখ্যায় পড়ছি এই বাপ সবাই শোনেন যারা তাদের ফ্যামিলিকে স্ত্রী সন্তানকে হারাম টাকা হারাম রোজগার সুদের টাকা ঘুষের টাকা কিস্তির টাকা লোনের টাকা আরাম টাকা ওজনে কম দিয়া ঠগাইয়াটপাড়ি করে টাকা কামাই করে যারা বউ বাচ্চাকে খাওয়ায় তো এই বউ বাচ্চা এগুলোর শরীরগুস্থ মাংস রক্তও তো ওই হারাম দ্বারা হইছে তো এই পুরা ফ্যামিলির নাম এই নাফরমান ঠিক করে দিছে এই অভিভাবক নামের দুশ্মনে এই দুশ্মন পুরা ফ্যামিলিটাকে জাহান নামে হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম তিরমিজির হাদিস কাবা ঘর আল্লাহর ঘর কাবা কাবা ঘরের গিলাফ ধরে এক লোক নবীজির জামানায় দূর থেকে সফর করে আইসা পাগলের মতো দুই হাত তুইলা ইয়ারব ইয়ারব আল্লাহর কাছে দোয়া করতেছে আর কি কি চাইতেছে নবীজি তখন সাহাবিদেরকে দেখাইয়া বলছে দেখো এর দিকে তাকাও মা হারাম হারাম এই নাফরমান যা খাইছে হারাম খাইছে যা পান করছে হারাম তার শরীরের গোস্ত মাংস রক্ত যা হয়েছে হারাম দ্বারা লাহু কিভাবে তার দোয়া কবুল কোন কোনো হারাম খরের দোয়া কবুল হয় না কোনো সুদখোরের দোয়া কবুল হয় না কোনো ঘুষখরের দোয়া কবুল হয় না কোনো কিস্তি খরের দোয়া কবুল হয় না কোনো অবৈধ উপার্জনকারীর দোয়া কবুল হয় না যদি বলেন কবুল হয় কিটা কবুল হয়েছে বা বিল্ডিং সাত এটি তো আল্লাহ তালা বেটা দোয়া কবুল করার লাগে না এটি তো এমনি আল্লাহ নাফরমান ফরমান বিল্ডিং এর সাথে লেগে হুজুর দিয়ে দোয়া করার লাগে নি কাফের বেইমান সাদ দেয় কেমনে তার কথা বলেন না কেন এ তারা কোন মূল হিসাব দিয়ে দোয়া করে এগো বিল্ডিং কি ভাঙ্গে পড়ে গেছে সব তাহলে দুনিয়া অর্জন হওয়া এটা তো দোয়া কবুলের কিছু নাই দুনিয়াতে এমনি মালিক দেয় কথা বুঝেন নাই আমার দুনিয়া না মূল বিষয় তো আখেরাত

এই কাগজটা কিনলাম আমি দশ টাকা দিয়ে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন এর মধ্যে একটি টাকা হারাম নয় টাকা হালাল খুদার কসম নবী বলছে ওই জিনিসটি যতদিন তার কাছে থাকবে ততদিন এই নাফর মানের ফরজ কিংবা নফল কোন বন্দিগি আল্লাহ কবুল করবে না খামখেয়ালি কথা খামখিয়ালি কথা কাল মিডা মিডা ওয়াজ শুনলে হইতো না কেবল মিডা মিডা ওয়াজ শুনলে হইতো না হাদিস রসুল্লাহ সাল্লি সাল্লাম বলছেন আপনি ফেলে দিবেন কিভাবে ইসলাম নামাজ ঠিক মতো পড়া এটা যেমন ইসলাম উপার্জন ঠিক মতো করা এটাও কি মসজিদ এখানে ইবাদত যেমন ইসলাম বাজারে হালাল রোজগার করা এটাও ইসলাম এটাও দিন এই জন্য বাপ হালাল উপার্জন সাংঘাতিক গুরুত্বপূর্ণ আল্লাহ একেবারে স্পষ্ট বলছে তোমরা যদি আল্লাহর ইবাদত করতে চাও তা তুমি যদি আল্লাহর ইবাদত করতে চাও বান্দা তাহলে প্রথমত হালাল খাও কুলুমিন তাইয়বাতি মারযাকনাক ওয়াশকুরুনা এজন্য হালাল উপার্জন ইবাদত কবুলের পূর্ব শর্ত যেই কোন নামাজ রোজা ওযু গোসল দান সাদাকা হালাল উপার্জন ব্যতীত কবুল হয় তিরমিজি শরীফ একটা হাদিসের কিতাব ছয়টি বিশুদ্ধ হাদিসের কিতাবের প্রত্যেকটি এই তিরমিজি শরীফের প্রথম হাদিস একেবারে এক নাম্বার হাদিস লা তুকবালু সালাতুন বিগাইর তুহুরিন ওয়া লা সাদাকাতুন মিন গুলুলিন পবিত্রতা ব্যতীত কোনো নামাজ কবুল হয় না নবীজি বলেন হালাল ব্যতীত কোনো দান সাদাকা কবুল হয় কবুল হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া কবুল হয় আপনি যদি বলেন তাহলে আর দিতাম না দিয়েন নামদের মতো বেড হইত না দিলে ইসলাম কাজ আপনি দিয়েন না বহু জনে দেয় না তাই এই কারণে ইসলাম আটকায়া যায় না কারো একক কোনো ব্যক্তির কাছে ইসলাম ঠেকা না ঠেকা কথা বলেন না সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত ইসলাম এই পর্যন্ত পৌঁছেছে কোনো একক ব্যক্তির মাধ্যমে তাই এই জন্য হালাল জরুরি বিষয় বা ইসলামের গুরুত্বপূর্ণ বিষয় মহামালাত লেনদেন লেনদেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ তালা গুরুত্ব দিছেন নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম গুরুত্ব দিছেন কোরআন শরীফের আয়াত সুরা আর রাহমানের মধ্যে আছে শুরুতে ও আকিমুল ওয়াজনা বিল কিস্ত ওয়ালা তুখসিরুল মিজান আল্লাহ তাআলা বলেন সততার সাথে ইনসাফের সাথে ওজন পূর্ণ করো হলা তুখসিরুল মিজাল কোনোভাবেই ওজন কমায়ন